নমস্কার, Radha Binodini চ্যানেলের আমি রৌদ্রানী। আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনাদের এর আগে বলেছি যে আমি বালিতে থাকি, বেলুর বালির ঠিক মিডিলে, আর এখানে ডিংসাইপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে একটা আমাদের এখানে অনেক বড় করে saraswati puja হয়। এতদিন আমরা সবাই কিন্তু সরস্বতী ঠাকুরকে জানি জলে তিনি হাঁসের ওপরে বিরাজমান, কিন্তু এখানে সত্যি সত্যি সরস্বতী মা জলের মধ্যে বিরাজমান। এটা আপনাদেরকে আমি দেখানোর অনেক দিন ধরে মনে মনে ভেবে রেখেছি, কিন্তু অনেক রকম বিভিন্ন রকম কারণে আমি ভাবতে পারিনি যে আজকে দেখাতে পারবো। ওই জন্য অনেক বাধা উপক্রম করে আপনাদের সামনে আমি এটা তুলে ধরার চেষ্টা করছি। এবার কতটা কি কভার করতে পারবো বলতে পারছি না, প্রচন্ড ভিড় হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর একটা কথা, শুধু এখানে joler thakur নামে এটা বিখ্যাত, কিন্তু এখানে তার সাথে একটা ছোট মেলাও হয়, খুব ছোটও না আবার খুব বড়ও না। আপনাদের মেলাটাও ঘুরিয়ে দেখাবো, আপনারা আমার সঙ্গে চলুন, আপনাদের দেখাবো আস্তে আস্তে। joler thakur নামে বিখ্যাত, কিন্তু কত সুন্দর যে এটা, মানে লাইট দিয়ে তো প্রথমত সাজানো, তার সাথে মা কিভাবে এখানে জলের হাঁসের মধ্যে রয়েছে রয়েছেন, জলের মধ্যে ভাসছেন, সেটা আপনাদের পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু প্রচন্ড ভিড়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। অনেকদিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হয়েছে। ভালো সবাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা প্রথমে আমি বলতে ভুলে গেলাম। ঠাকুরের কৃপা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে চলুন আপনারা।
বালি প্রফুল্ল সমিতি পরিচালিত সাতাত্তরতম বৎসরে বাগদেবীর আরাধনায় এবারে নিবেদন ভিক্টোরিয়া ও শহীদ স্মরণ। বাবা বাবা, আমাকে কলকাতায় ঘুরতে নিয়ে চলো না।
নতুন বছরে সবে স্কুল খুলেছে, আমার যে এখনো অনেক কাজ বাবা।
চলো না বাবা, চলো না, আমাকে কলকাতায় নিয়ে চলো না, চলো না বাবা, চলো না, নিয়ে চলো না কলকাতায়।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে আমরা সবাই কলকাতায় যাবো ট্রেনে করে।
এটাই ভিক্টোরিয়া মেমোরিয়াল? কি সুন্দর! এখানে কে থাকে?
আমি আমি আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়া, তোমাদের মহারানী ভিক্টোরিয়া।
আমাদের নয়, আপনি ব্রিটিশ সাম্রাজ্যের রানী ছিলেন।
তখন তোমাদের ভারত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনেই ছিল। আঠেরোশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতবর্ষে সম্রাজ্ঞীর দায়িত্ব পালন করেছি আমি। আমি আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়া। কিন্তু তুমি কে?
আমি ইতিহাস, ইতিহাস সাক্ষী। আপনি কখনো আসেননি এই প্রাসাদে।
হ্যাঁ, উনিশশো এক সালে বাইশে জানুয়ারি আমার মৃত্যুর পর লর্ড কার্জন এই প্রাসাদ নির্মাণ করেন। এটা শ্রদ্ধা ভালোবাসার প্রতীক।
ভালোবাসা, শ্রদ্ধা, ওই সাদা মার্বেলের প্রাসাদের দিকে তাকিয়ে দেখুন রানী, শত শত ভারতীয়দের রক্ত লেগে আছে। আপনাদের শোষণ কি ভীষণ নির্মম অত্যাচার।
আমি লর্ড কার্জন বলিতেছি, আমাদের প্রিয় রানী আলেকজান্দ্রিনা ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে এই কলকাতায় তাজমহলের মতো একটা প্যালেস নির্মাণ করিতে চাই। এর জন্যে যে অর্থ লাগিবে তা এই দেশের মানুষকে দিতে হইবে। যাহারা দিতে চাহিবে না তাহাদের চাবুক মারিয়া অর্থ আদায় করিতে হইবে।
লর্ড কার্জন ভালোবাসার প্রতীক হিসেবে আপনার নামে প্রাসাদ নির্মাণ করতে গিয়ে ভারতীয়দের চরমতম অত্যাচার চালালো। সারা দেশ জুড়ে শুরু হলো স্বাধীনতা লড়াই।
নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, রাসবিহারী বসু, মহাত্মা গান্ধী, প্রীতিলতা, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ সহ শত শত মহান বীর বিপ্লবীদের আত্মবলিদান রক্তের বিনিময়ে পেলাম আমাদের স্বাধীনতা। হে মহান বীর বিপ্লবীগণ, হে আমাদের স্বাধীনতা সংগ্রামীগণ, হে বীর শহীদরা, আপনাদের চরণে বিনম্র প্রণাম।
I am really proud of India. আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তোমাদের জ্ঞান দিক, বিদ্যা দিক, বুদ্ধি দিক, ভবিষ্যৎ করুক।
আমি আশীর্বাদ করছি তোদের চৈতন্য হোক, তোরা স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্রে দীক্ষিত হ, তোদের দুর্বলতা কাপুরুষতা দূর হোক, তোরা বিদ্যা অর্জন কর, প্রকৃত জ্ঞান অর্জন কর, তোরা প্রকৃত মানুষ।
বাসার গৌতম রায়। আবহ সৃষ্টি প্রকাশ বিশ্বাস।
আমার সাথে এসছে আমার নাতি আর আমার জামাই। বাড়ি থেকে কেউ আসতে পারেনি, শরীর ভালো না বিয়ানের, এর আগেই বলেছিলাম, ওই জন্য মেয়েও বাড়িতে রয়েছে, কেউ এসে উঠতে পারেনি। আমরা তিনজনই এসেছি। আর আপনাদের সঙ্গে এটা বিশেষভাবে শেয়ার করবো বলে আমাদের বেরোনো, আর কিছুই উদ্দেশ্য না। হ্যাঁ, আর আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না ভিডিও, তাহলে অনেক কিছু মিস করবেন। আর আমি বলতে পারি এটা একটা মানে খুব সুন্দর জিনিস, খুব ভালো লাগবে ভিডিওটা, প্রত্যেকে দেখবেন, এটা সাধারণত কোথাও দেখা যায় না। চলুন বলে দাও
নমস্কার, আমি স্মৃতি বলে যাচ্ছি। আজকে আমরা মেলায় আমরা মেলায় এসেছি।
Radha Binodini চ্যানেলে আমি
আজকে
বলো আজকে আপনাদের সঙ্গে হ্যাঁ সরস্বতী ঠাকুরকে যে জলের মধ্যে দেখা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকে joler thakur দেখেছি। আমি একবারই দেখেছি,
হ্যাঁ, অবশ্যই আপনারা দেখবেন, বল না,
অবশ্যই আপনারা দেখবেন।
সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, বলো দেখতে থাকুন। বাই, চলো।
কেমন লাগলো মেলাটা অবশ্যই বলবেন, কারণ পুরোটা ঘুরে দেখালাম। হ্যাঁ, ভিডিওটা পুরো স্কিপ করবেন না, দেখবেন অবশ্যই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, একটু কষ্ট করে করে দেবেন। লাইক তো অবশ্যই করবেন। ভিউজ হচ্ছে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব একদম হচ্ছে না। এটা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, আর যারা করেননি তাদেরকে বিশেষ করে অনুরোধ করব তারা অবশ্যই সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। আর আর একটা কথা আপনাদের সঙ্গে বলবো যে আপনাদের ওখানকার সরস্বতী পূজার মেলা বা সরস্বতী পূজার কোনো যদি অভিজ্ঞতা থাকে বা সুন্দরভাবে যদি পুজো হয়ে থাকে, সেটাও আমাদের সঙ্গে আপনারাও শেয়ার করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আমরা যতটা পারলাম আপনাদেরকে ভিডিও কভার করে দেখালাম। আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। নমস্কার। রাধা বিনোদিনীর সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আমি রৌদ্রানী ব্লগ দেখতে থাকবেন, আমি তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা পাশে থাকলে আমরা আগামী দিনে পথ চলতে আরো বেশি অনেক অনেক উৎসাহ পাবো। ঠিক আছে?